ছোটবেলা থেকেই আমি খুবই রেস্ট্রিক্টেড ফ্যামিলিতে বড় হওয়া একটা মেয়ে। আমি ঘুরতে বের হওয়া বা বেড়াতে যাওয়া খুবই পছন্দ করতাম, কিন্তু আনফর্চুনেটলি আমার তেমন একটা ঘুরে বেড়ানোর সুযোগ হয়নি। তাই এরকম মুক্ত পাখির মতো উড়ে বেড়ানো এটা আমার বরাবরেরই একটা ড্রিম ছিল। সো হাই, গুড মর্নিং, কী অবস্থা সবার? এটা ছিল আমাদের শ্রীমঙ্গলের দ্বিতীয় দিনের সকাল। আমরা এখানে আসার পরে প্রতিদিনই একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ এইখানের সকালবেলা it's just another level. কারণ সকালবেলা উঠে যখন আমি জানলার পর্দাটা সরাই, আমার সামনে এত সুন্দর ভিউ থাকে যেটা বলার বাইরে। সামনের পুরো জায়গাটা একেবারে কুয়াশার চাদরে ঢাকা থাকে। দেন আস্তে আস্তে যখন সূর্য ওঠে, ওই সময়টা আমার কাছে খুবই ম্যাজিক্যাল লাগে। আর আমি তো প্রতিদিন সকালবেলা উঠে ওখানে গিয়ে বসে থাকতাম। অ্যান্ড আমি অনেক বেশি গ্রেটফুল আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে এত সুন্দর সুন্দর জিনিস দেখার তৌফিক দিয়েছেন। তো যাই হোক, সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা দুজন চলে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। এই রিসোর্টে আসার পরে এটা আমাদের প্রথম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, ডিম ভাজি, দেন মুরগির মাংস আর আচার, ও বেগুন ভাজি আর সালাদও ছিল। আর আমার হাজব্যান্ড নিয়েছিল রুটি, তারপরে মুরগির মাংস, ডিম ভাজি এগুলো। ওদের এখানের খাবারগুলো এত বেশি ইয়ামি, আমার একদম মনে হচ্ছিল যে আমি বাসার খাবার খাচ্ছি। অ্যান্ড অলসো প্রত্যেকটা খাবারই খুবই ফ্রেশ ছিল। তো আমরা আরাম করে নাস্তা করলাম। এরপরে একটু লেবু চা খাচ্ছিলাম। আমার তো এখানে আসার কয়েকদিন আগে থেকেই জ্বর, সর্দি, কাশি একেবারে লেগেই ছিল, তাই আসার পরে আমি অনেক বেশি চা খেয়েছি যেন আমার গলাটা একটু ঠিক থাকে। তো এরপরে আমরা নাস্তা করে তাড়াতাড়ি রুমে চলে আসি আর ফটাফট দুজনে রেডিও হয়ে যাই, কারণ আজকে আমরা সাইট সিইং এ বের হব। আর আজকে আমি খুবই সুন্দর আর ডিফারেন্ট একটা হেয়ার স্টাইল করেছিলাম। আমার চুল যেহেতু অনেক লম্বা, তাই বিভিন্ন রকমের হেয়ার স্টাইল আমার ট্রাই করা হয় না, কারণ লম্বা চুলে হেয়ার স্টাইল করা অনেক বেশি ঝামেলার। বাট এই হেয়ার স্টাইলটা না খুবই ইজি, অ্যান্ড আমি যখন এটা করলাম আমাকে দেখতে অনেক বেশি কিউট লাগছিল। তো রেডি হয়ে আমরা বের হয়ে যাই। আর আমরা আজকে একটা অটো নিয়ে ঘুরবো, আর এটা রিসোর্ট থেকেই আমাদেরকে ঠিক করে দিয়েছিল। আমরা আসলে কোথাও ঘুরতে গেলে রিসোর্ট থেকে রেকমেন্ড করা গাড়িতেই ঘুরতে বেশি প্রেফার করি, কারণ it's quite safe. ও আরেকটা ব্যাপার, তোমরা সবাই আমাকে আমার এই ড্রেসটা নিয়ে কোয়েশ্চেন করেছো যে ড্রেসটা অনেক সুন্দর, এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি যখন আমার বাপের বাড়ি গিয়েছিলাম তখন ওখানকার লোকাল একটা মার্কেটে আমার এই কাপড়টা জাস্ট চোখে পড়ে যায়। তো আমি ওখান থেকে ফ্যাব্রিক কিনে টেলরের কাছ থেকে জাস্ট একটা শর্ট কামিজ বানিয়ে নেই। তো আমরা অটোতে করে ফার্স্টে যাচ্ছিলাম মাধবপুর লেক, কিন্তু মাধবপুর লেকে যাওয়ার পথে এই চা বাগানটা রাস্তার পাশে এত বেশি সুন্দর লাগছিল, আমরা ভাবলাম ওখানে নেমে একটু ছবি ভিডিও করা যাক। আর এই যে চা ফুল, চা ফুল এত সুন্দর, আমি তো যেখানেই দেখছিলাম জাস্ট একটু ছিঁড়ে ছিঁড়ে হাতে নিচ্ছিলাম। দেখতে দেখতে আমরা মাধবপুর লেকেও পৌঁছে যাই। ঢোকার মুহূর্তে অনেক বেশি ক্রাউড ছিল, অনেক লোকজন ছিল।
হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেল এখানে একটা মামা জলপাই আর আচার বিক্রি করছে। আমার কাছে তো এরকম সিদ্ধ জলপাই বিট লবণ দিয়ে খেতে অনেক অনেক মজা লাগে। আর এটা হচ্ছে মাধবপুর লেক। এই লেকটা এত সুন্দর, জাস্ট নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। বিশেষ করে এখানে যে টিলাগুলো আছে ওগুলোর উপরে উঠলে ওখান থেকে লেকের ভিউটা আরো অনেক বেশি সুন্দর পাওয়া যায়। আমি যদি তোমাদেরকে কোনো ড্রোন ফুটেজ দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে যে এটা কতটা সুন্দর। এরপরে বেশ কয়েকজন আপুর সাথে দেখা হয়েছে, ওনারা আমার রেগুলার ভ্লগ দেখে, সো ওরা দেখে আমার সাথে কথা বলতে এসেছিল। তোমরা অনেকেই এরকম আমি যখন বিভিন্ন জায়গায় যাই আমাকে দেখে চিনতে পারো অ্যান্ড এসে কথা বলো, এই মোমেন্টটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো যাই হোক, লেকের ভিতরে কিন্তু অনেক শাপলা ফুল ফুটেছিল। আর এখানে যে শাপলা ফুলটা দেখতে পাচ্ছ এটা এই লেকের একজন গার্ড আছে, উনি আমাকে ছিঁড়ে এরপরে দিয়েছিল আর দিয়ে বললো যে ফুলটা থেকে কিন্তু অনেক সুন্দর গন্ধ আসে, একেবারে লাক্স সাবানের মতো। সো আমি যখন স্মেল নিলাম, অ্যাকচুয়ালি এটা থেকে খুবই সুন্দর একেবারে মানে সাবানের মতনই স্মেল আসছিল। এরপরে আমরা একদম হাঁটতে হাঁটতে মাধবপুর লেকের উপরে যে টিলাগুলো আছে ওগুলোর উপরে উঠে যাই। ওখান থেকে একটা আনারস কিনলাম অ্যান্ড আনারসটাকে ওনারা খুব সুন্দর করে কেটে দিয়েছিল। তো এরপরে আমরা মাধবপুর লেকটাকে ভিজিট করি, দেন ওখান থেকে বের হয়ে যাই, কারণ এরপরে আমরা চলে যাব আমাদের পরের স্পটে। এইখানের প্রত্যেকটা জায়গায় না চোখ দিয়ে দেখতে এত সুন্দর, যেটা ক্যামেরা বন্দি করা আমার পক্ষে একদমই সম্ভব হয়নি। তো ওখান থেকে বের হয়ে আমরা একটা ডাব খেলাম, কারণ হাঁটতে হাঁটতে অনেক বেশি গরম লাগছিল আর গলাও শুকিয়ে গিয়েছিল। এরপরে আমরা আবার রওনা দিয়ে দিই, কারণ এখন আমরা যাব হচ্ছে নূরজাহান টি গার্ডেনে। আমরা আজকে খুব বেশি স্পট ঘুরবো না, জাস্ট দুই তিনটা স্পটই ঘুরবো। তো যাওয়ার পথে এই জায়গাটা আমার চোখে পড়লো আর এত সুন্দর, তো আমরা দুজন অটো থেকে নেমে এখানে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। এইখানের প্রত্যেকটা জায়গা এত বেশি সুন্দর, আমি তো জাস্ট যেই দিকে তাকাচ্ছিলাম আমার মনে হচ্ছিল যে আমি কোনো মুভির সিন দেখছি। শ্রীমঙ্গল সুন্দর আমি এটা জানতাম, কিন্তু এত বেশি সুন্দর এটা নিজের চোখে না দেখলে কখনোই বুঝতাম না। আর এটা তো বলতেই হবে এখানকার মানুষ অনেক বেশি হেল্পফুল অ্যান্ড আন্তরিক। নূরজাহানে এসেও কিন্তু আমার কয়েকটা আপুর সাথে দেখা হয়েছে অ্যান্ড ওনারা এত বেশি সুইট ছিল, আমার সাথে খুবই সুন্দর করে এসে কথা বলেছে। এরপরে এই যে তোমাদের ভাইয়া আমাকে রেখে লাফাতে লাফাতে একেবারে চা বাগানের উপরে উঠে গিয়েছিল। আমি জাস্ট তাকায় তাকায় দেখলাম যে ও কয়েকটা সেকেন্ডের ভিতরে কিভাবে নিচ থেকে অত উপরে উঠে গেল। তো এরপরে নূরজাহান টি গার্ডেন আমরা সুন্দর করে ঘুরে দেখি, দেন আবার অটোতে উঠে যাই, কারণ এরপরে আমরা যাচ্ছি গলফ মাঠ। এই গলফ মাঠটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে বলতে পারো একদম সবুজের চাদরে ঢাকা থাকে এটা। কিন্তু দুর্ভাগ্যবশত এখন যেহেতু উইন্টার সিজন, সো এই সময়টায় ঘাসের রংটা অনেকটা একটু ফ্যাকাশে হয়ে থাকে, যার কারণে এই জায়গাটার একদম অথেন্টিক যে সৌন্দর্য সেটা আমরা দেখতে পারিনি। বর্ষার সিজনে যখন নতুন ঘাস হয় তখন এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে, কিন্তু মাঠটা এখন যে পর্যায়ে আছে এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা তো একদম গিয়েই ওখানে বসে পড়ি, বসে দুজন অনেকক্ষণ আমরা গল্প করছিলাম। এখানে বসে গল্প করার সময় না আমাদের পুরোনো দিনের মেমোরিগুলো মনে পড়ে যাচ্ছিল। একদম মনে হচ্ছিল যখন আমাদের বিয়ের আগের সময়টাতে আমরা বরিশাল বেলস পার্কে বসে টাইম স্পেন্ড করতাম, একদম ঠিক ওই দিনগুলোর মতনই একটা ফিলিংস আসছিল। তো ওখানে বেশ খানিকটা সময় আমরা বসেছিলাম, দেন সানসেট দেখলাম। এইখান থেকে না সানসেটের ভিউটা খুবই সুন্দর আসছিল। আমি তো জাস্ট গালে হাত দিয়ে বসে ওইদিকেই তাকাইছিলাম। সব ঘোরাফেরা শেষ করে এরপরে আমরা অটোতে উঠে যাই, কারণ এখান থেকে ডিরেক্ট আমরা রিসোর্টে চলে যাব। কিন্তু পথে আমাদের যিনি অটোওয়ালা ভাইয়া ছিলেন ওনার নাকি আমাদেরকে অনেক বেশি ভালো লেগেছে, এই জন্য উনি আমাদেরকে একটু চা খাওয়াতে চেয়েছে। এই চায়ের দোকানটা আমাদের রিসোর্টের একদম কাছেই ছিল, তো ওখানে বসে চা খাওয়া শেষ করে আমরা তাড়াতাড়ি করে রিসোর্টে চলে আসি, কারণ একদম সকাল থেকেই আমরা বাইরে ঘোরাঘুরি করছি, সো খুবই টায়ার্ড দুজনে। এরপরে আমরা রুমে গিয়ে রেস্ট নিলাম, দেন ফ্রেশ হয়ে আমাদের রিসোর্টের রেস্টুরেন্টে চলে আসি একটু নাস্তা করার জন্য। এই চাউমিনটা খুবই মজা ছিল। আর রিসোর্টে বসে সন্ধ্যার পরে করার মতো যেহেতু কোনো অ্যাক্টিভিটিস থাকে না, তাই আমরা ম্যাক্সিমাম সময় এই রেস্টুরেন্টে বসে টাইম স্পেন্ড করেছি। তো এই তো এরপরে বসে বসে একটু চা খেলাম, বাইরে অনেক বেশি ঠান্ডা পড়েছে। দেন আমরা দুজন রুমে চলে আসি। আর এই তো আমাদের এই ব্যালকনিটা অ্যান্ড এই ব্যাকয়ার্ডটা এত বেশি সুন্দর, আমরা দুজন রাতের বেলায়ও এখানে চেয়ার নিয়ে বসে বসে আড্ডা দিয়েছি, কথা বলেছি। এরপরে দেখতে দেখতে আমাদের ডিনারেরও টাইম হয়ে গিয়েছে, সো দুজন হাঁটতে হাঁটতে চলে গেলাম ওদের রেস্টুরেন্টে। আর এগুলো ছিল আমাদের আজকের রাতের খাবার। আমরা রাতে মেইনলি নিয়েছিলাম হাঁস ভুনা, সেই সাথে ছিল সবজি, দুই রকমের ভর্তা, তারপরে ডাল, সালাদ এইসব। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। হোপফুলি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার নেক্সট ভ্লগে দেখা হয়ে যাবে। সো আজকের মতো টাটা।